হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমরা খুব ভালো আছি। তো আজকে আমাদের কাজ হচ্ছে এই কাঠগুলো বহাবো। কাঠগুলো আপনার মিলে নিয়ে যাবে ফাড়ার জন্য, সেই জন্য আজকে এই কাঠগুলো বহাবো। এই কাঠগুলো বহানোর পর আরও অন্য কাজ করব, একটা ঘরে মেঝে ঢালাই করব, আজকে সব কাজগুলো করব। তো চলো সবাই ভিডিওটি দেখতে থাকো। তো এখানে দুটো কাঠ আছে, বড় বড় কাঠ। সবচেয়ে কষ্ট বেশি আপনার এখানে হয়েছে, মানে ছজন মিলে লড়তে আসছিলাম না, এত বড় বড় কাঠ, মানে খুব ওজন কাঠ দুটো, ছজন মিলে লড়াতে ছিলাম না। তো যাই হোক, অনেক কষ্ট করার পর কাঠ দুটো বার করা হয়েছে।
যে মিলে কথা ছিল তো ওই মিলে নিয়ে যাবে না, অন্য মিলে যাবে, মানে ঘর মালিক অন্য মিলে নিয়ে যাবে, বুঝতে তো। তো আমাদের কাজ আজকে কমপ্লিট হয়ে গেলো, মানে প্রায় পাঁচটা বেজে গেলো, আজকে ছুটি হয়ে গেলো। আমাদের কাজ আজ কমপ্লিট, ঢালাই করা। এই ঘরটা হয়েছে একটা ঘর, এক ঘর হয়েছে। আরও অন্য কাজ করেছি, সেজন্য বেশি হয়নি ঢালাই।
তো আজ কদিন থেকে রাহুল পিঁপে পাড়ার জন্য খুব মানে ব্যস্ত হয়েছিল, যে রুমে নিয়ে যাবে পিঁপে, সেই জন্য পাড়ার লেগে। তো চ্যাটাকে বললাম, বলে পারতে বললো পিঁপে, যে পিঁপে পেরে আপনার রুমে নিয়ে যাবো।
কি আছে এটা?
তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর ভিডিওটি সবাই একটু লাইক কমেন্ট করো।